নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কুঁদরি বা তরুলি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য দেখুন, একটি পাত্রে বেশ কয়েকটা আমি কুঁদরি নিয়েছি। আর কুঁদরিগুলোকে প্রথমে পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ এই সবজির গায়ে অনেক রকম নোংরা লেগে থাকে, তাই অবশ্যই প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। দেখুন, আমি পরিষ্কার করে কুঁদরি বা তরুলি ধুয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। প্রথমে কুঁদরির আগা আর গোড়াটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর দেখুন এইভাবে কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, যেইভাবে আপনাদের পছন্দ সেইভাবেই আপনারা কুঁদরি বা তরুলি কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো শেপে কুঁদরিগুলোকে কেটে নিচ্ছি। এই একইভাবে আমি সব কুঁদরিগুলোই কেটে নেব। দেখুন, আমি সব কুঁদরিগুলো কেটে আবারও একবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে যেহেতু আমি পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম, তাই খুব বেশি আর ধোয়ার প্রয়োজন নেই, একবার ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার কুঁদরিগুলো কাটা হয়ে গেছে। এবার দেখুন, একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্নাটা করে নিতে পারেন। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কুঁদরি বা তরুলি ভেজে নিতে হবে। আর কুঁদরি ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দেওয়ার পর দেখুন আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দুই থেকে তিন মিনিট মতো। তাহলে এই কুঁদরিগুলো একটু সেদ্ধ মতো হয়ে যাবে। ততক্ষণে একটা মশলা রেডি করে নিই। এবার দেখুন, একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টিস্পুন মতো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু এই রেসিপিতে জিরে গুঁড়ো ব্যবহার করছি না।
এবার দেখুন খুব ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার এই মশলাটা রেডি হয়ে গেছে, এইটা এবার আমি পরে ব্যবহার করব। আর এইদিকে দেখুন ঢাকাটা আমি সরিয়ে দেখাচ্ছি, আর মাঝে একবার আমি ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে কুঁদরিগুলো কড়াইতে লেগে না যায় বা পুড়ে না যায়। দেখুন কুঁদরি বা তরুলি অনেকটাই কিন্তু সেদ্ধ মতো হয়ে এসেছে, তবে পুরোপুরিভাবে কিন্তু রান্না হয়নি। তো গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আরও দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব, মানে ভেজে নেব। দেখুন আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে কুঁদরিগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি, এর থেকে আর বেশি ভাজবো না। তবে বন্ধুরা কুঁদরি কিন্তু ফিফটি পারসেন্ট মতো কুক হয়েছে, আর বাকি ফিফটি পারসেন্ট আমি গ্রেভিতে রান্না করে নেব। তো কড়াই থেকে আমি কুঁদরি বা তরুলি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে বা সাদা জিরে। এবার জিরেটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তবে আপনারা যদি পেঁয়াজটা না খান বা নিরামিষ দিনে এই রেসিপিটা বানাতে চান, সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করে দিলেই হবে। পেঁয়াজটা খুব ভালোভাবে এবার ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এক থেকে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে হালকা একটা ব্রাউন কালার এসে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি। তো টমেটোটাকে এবার খুব ভালোভাবে ভেজে নিতে হবে। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় আর ভাজা হয়ে যায় সেজন্য আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কুঁদরি ভাজার সময় আমি যেহেতু নুনের ব্যবহার করেছি, তাই নুনের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। এবার দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা যে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। টমেটোটা কিন্তু একটু একটু গলে আসছে। এবার এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। এখানে বলে রাখি, যখন টক দইটা এই মশলার সঙ্গে মিক্স করবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, নয়তো গ্যাসের ফ্লেম অফও করে দিতে পারেন। তাহলে দেখবেন দইটা দেওয়ার পর দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি দইটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও এক থেকে দুই মিনিট মতো কষিয়ে নেব। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। দই আর টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনিটা প্রয়োজন। চিনি দেওয়ার পর দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আরও এক থেকে দুই মিনিট মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এখানে আমি ভেজে রাখা কুঁদরি বা তরুলি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে এক বাটি পরিমাণে জল ব্যবহার করছি, আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। তারপর দেখুন জল দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দুই থেকে তিন মিনিট মতো। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা যে জলটা কিন্তু ফুটে এসেছে। তো আবারও দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখুন আপনাদের ঢাকাটা সরিয়ে দেখাই। আমাদের রেসিপি কিন্তু প্রায় শেষের দিকে।
কিন্তু রেডি হয়নি, এখনও আমি কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। আপনাদের দেখিয়ে দিই কুঁদরি বা তরুলি কতটা সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে সুন্দরভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ড্রাই কাসুরি মেথি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন আর না চাইলে স্কিপ করে দেবেন। এবার এই মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। আরও এক দেড় মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন আমাদের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটিকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কুঁদরির এই অসাধারণ স্বাদের রেসিপি একদম রেডি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।